নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এক মাস আগে নিজে হাতেই লেবুর কলমগুলো বেঁধেছিলাম, আর এক মাস পরে আমি কাটতে এসেছি। আজ দেখাবো কলমগুলোতে কেমন শিকড় হয়েছে। এই দেখুন, প্রত্যেকটা ডালেই যে কলমগুলো বেঁধেছিলাম কত সুন্দর শিকড় হয়েছে। এক দেড় মাস আগে আমার চ্যানেলে গিয়ে দেখবেন আমি নিজে হাতেই কলমগুলো বেঁধেছিলাম। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। খুব সুন্দর শিকড় বেরিয়েছে আর লাগানোর সময়ও হয়ে গেছে। আর এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই প্রতিদিনই তো প্রায় বৃষ্টি হয়। এই সময়টাই এই লেবু গাছ কেটে লাগানোর উপযুক্ত সময়, তাই আমি আজ কেটে কেটে লাগাবো। কিন্তু অনেকগুলো চারাই আজকে আমার লাগাতে হবে। চরণও ওইদিকে লাগাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। এক একটা গাছে অনেকগুলো করেই কলম বেঁধেছিলাম, আর প্রত্যেকটা ডালেই শিকড় সুন্দর শিকড় হয়েছে। এইভাবে এইভাবে আমি প্রত্যেকটা কেটে নিয়ে যাব। এই দেখুন, এটা লাগিয়ে দিলে কচি পাতা বেরিয়ে একদম নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। এত সুন্দর হয়েছে যে একটি চারাও হয়তো মরবে না। এই যে একটা ডালে দুটো ছিল, দুটোতেই শিকড় বেরিয়েছে, এইটাতেও বেরিয়েছে, আবার এইটাতেও বেরিয়েছে। এই একটাতে দুটো গাছ হবে। এইভাবে সবগুলো ডালে আমি কেটে নিয়ে যাব।
এই ডালটাতে আবার একটা লতা জড়িয়ে গেছে, এই যে অন্য গাছের একটা লতা জড়িয়ে গেছে। প্রত্যেকটাতেই শিকড় সুন্দর বেরিয়েছে। এবার এগুলো আমি বাগানে যেসব জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, কোনো গাছই নেই, সেই গাছ জায়গাগুলোতেই লাগাবো। চরণ ওদিকে গর্ত করে অনেকগুলোই লাগিয়েছে। এই দেখুন, এই যে আমি যে সুতোটা দিয়ে বেঁধেছিলাম সেই সুতোটা শিকড় বেরিয়ে একদমই টাইট হয়ে গেছে, প্লাস্টিকের সাথে ভেতরে ঢুকে গেছে। তাই আমি একটা ব্লেড দিয়ে ওই সুতোটা প্রথমে কেটে নিচ্ছি। এই যে সুতোটা কাটা হয়ে গেল। এবার এই প্লাস্টিকটা আস্তে আস্তে ছাড়িয়ে ফেলতে হবে, তা না হলে মাটিতে শিকড় বসতে অসুবিধা হবে এই প্লাস্টিকটা থাকলে। তাই এইভাবে আমি ব্লেড দিয়ে কেটে কেটে প্লাস্টিকটা ছাড়িয়ে ফেলবো। এটা একটু আস্তে আস্তেই করতে হবে যাতে ওই মাটির চাপটা ভেঙে না যায়। মাটির সাথে কচি শিকড় বেরিয়ে আছে, মাটির চাপটা ভেঙে গেলে শিকড়গুলোও ভেঙে যাবে আর গাছটা না বাঁচারই সম্ভাবনা বেশি হয়ে যাবে। তাই আস্তে আস্তে করে এইভাবে ব্লেড দিয়ে কেটে এই যে শিকড়টা ছাড়ালাম, দেখুন মাটিটা একটুও ভাঙেনি আর শিকড়গুলোও চারিদিকে রয়েছে। এইবার বসিয়ে দিলেই নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। এইভাবে আমি আর একটা কেটে প্লাস্টিক ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গাছগুলো লাগিয়েছি। এই দেখুন, এইভাবেই সুতোটা ব্লেড দিয়ে আগে কেটে নিই।
দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে গেল। এবার আমি উপযুক্ত জায়গায় লাগিয়ে দেব। এই যে এই বাগানেই চারিদিকে লিচু গাছ, মাঝখান দিয়ে অনেকটা করে জায়গায় ফাঁকা আছে। এখানে যদি একটা দুটো করে লেবু গাছ লাগিয়ে দিই কোনোই ক্ষতি হবে না বাগানের, আর অনেক লেবু ধরবে, একসাথে লিচু লিচু লেবু দুটোই পাওয়া যাবে। এইভাবে অল্প গর্ত করেই মাটি দিয়ে ঢেকে চেপে রাখলে এখন বর্ষার সময় অনেক শিকড় বেরিয়ে কচি পাতা ছেড়ে একটা নতুন গাছ হয়ে যাবে। এই দেখুন গাছটা কত সুন্দরভাবে লাগানো হয়ে গেল। এইভাবে আমি সারা বাগান লাগিয়ে দেব। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।